গুড মর্নিং। কি দারুণ লাগছে, এত হাওয়া দিচ্ছে ছাদে, কি ভালো লাগছে। যে এদিকে কিন্তু তিনটে ফুল ফুটবে, একটু পরেই ফুটে যাবে। এগুলো না সকালবেলা ফোটে না, একটু বেলা হলেই ফুটে যায়। এই যে এই জবাগুলো একটু পরেই ফুটে যাবে, বেলা হলেই, একটু বেলা হলেই ফুটে যাবে। এই ফুলটাও ফুটেছে।
সকাল সকাল ফুলের সৌন্দর্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দুই বাবাকে করে দেবো চা, কেননা ওনাদের আগে সবার প্রথম লাগবে সকাল সকালই আগে চা, তারপর সবাই খাবে আর কি।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল কিন্তু দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে কি সজনে ডাঁটা দিয়ে ডাল হবে। আর হচ্ছে কি ঘরে সবাই এত গল্প জমিয়েছে, মানে তোমরা জানো আমার মা বাবা এসেছে, কালকে ডক্টর ফক্টর দেখিয়ে আর নিয়ে আসলাম, আর এত গল্প জমেছে। তো আমার শাশুড়িমা বলছে এই ঘরে আর সবজি কাটবো না, তুই আমাকে এই ঘরে দিয়ে আয়। তো সব আমি নিয়ে দিয়ে এসেছি ওই ঘরে, এখন সবজি কাটছি ওই ঘরে বসে বসে, তোমাদেরকে দেখাবো। ডাল ফুটছে
ডালে ডালে। তো মা এই ঘরে বসেই সবজি কাটছে, সবাই মিলে গল্প টল্প করছে। তো মানে এত গল্প জমেছিল যে রান্নাঘরে আর কারোর যাওয়ার ইচ্ছা ছিল না, তাই আমি বললাম ঠিক আছে এখানেই সবজি কেটে দাও, আমি রান্নাঘরে একটা করে করতে থাকি। তো এদিকে চাটনিটা করছিলাম, আর তোমাদের দাদাভাই তারপরে চলে এসেছিলো মাছ নিয়ে, বাজারে গেছিলো, ও কিন্তু গল্প করছিলো, তারপরে গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছিলো, দেখো এদিকে নিয়ে এসেছে পাবদা মাছ, একটু পাবদা মাছ আনতে বলেছিলাম, তো দেখো এদিকে কিন্তু নিয়ে এসেছে পাবদা মাছ। আর কি কি নিয়ে এসছে সেটাও তোমাদের দেখাই। এদিকে কিন্তু ব্যাগের মধ্যে আছে হচ্ছে কি, এর মধ্যে মাটন আছে, তো এটাও ঢেলে রাখবো। আর তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই, মানে এই দুটোই আনার কথা ছিল, পাবদা মাছ আর মাটন। মাটনটা আমাদের জন্য, যেহেতু আমার মায়ের মাটন খাওয়া একদমই বারণ, তো ওই জন্য মা এখন খায় না, খাওয়া ছেড়ে দিয়েছে বলতে পারো এখন, তো তাই জন্য মাছ করবো। আর এদিকে কিন্তু নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, তাই আমার মা চিংড়ি মাছগুলো ছাড়িয়ে বেছে দিচ্ছিলো। আর এদিকে আমার শাশুড়ি মাও আর কি খয়রা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আর কি কেটে রাখছিলো। এগুলো আমি ফ্রিজে তুলে রাখবো, খয়রা মাছগুলো বাছা হয়ে গেলে চিংড়ি মাছগুলো। আর আজকে করব পাবদা মাছটা। তো মাঝখানে তো আর কোনো ভিডিও শ্যুট করে নিয়ে অনেক কাজ ছিল সেই কারণে। তো দেখো এদিকে কিন্তু ফাইনালি আমার পাবদা মাছটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি সর্ষে পোস্ত দিয়ে একটু পাতলা করেই পাবদা মাছটা করেছি, আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু আমি এখন প্রেশারে সিটি দিয়ে তারপরে মাংসটা রান্না করব। তো চলো দেখতে থাকো, আগে মাছটা নামিয়ে নিই। আর এদিকে সব ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আর কি রয়েছে। তো রান্না টান্না করে তারপর সব পরিষ্কার করব। আজকে সব রান্নাটাই কিন্তু আমি করছি। তো এদিকে তো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছটা রান্না অলরেডি হয়ে গেছিলো, আমি দুটো বাটির মধ্যে আর কি, দুটো থালার মধ্যে আর কি ঢেলে রাখলাম একদম প্লেটে। তারপর আমি চলে এসেছি খেতে, মাংসটা আর কি সিটি হচ্ছে প্রেসারে বসিয়ে আমি খেতে চলে এসেছি, কারণ সবার খাওয়া হয়ে গেছিলো। আর আমাকে তোমাদের দাদাভাই বকছিল, বলছিলো খেয়ে তারপর রান্না করতে।
কি গো, কি রান্না করছো তুমি?
আরে রান্না করছি এই যে মাটন।
কোথায় দেখি।
এখন এই তো দেখো, এদিকে মাটনটা এখন কষাবো। এখন হচ্ছে গিয়ে ওই মশলার সাথে কষাবো। এখন সবে পড়লো, এখন তো দেখতে একটু ভালো লাগবে না। কষানো হোক, দেখো এখন এখন একটু দেখাও তাও, কিন্তু এখন অতটা ভালো লাগবে না। তো রান্নাটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো। আর মা বাবা এসছে, মায়ের তো মটন খাওয়া একদমই বারণ, তো মটন খাবে না, আমাদের জন্যই মটন হয়েছে। আর এই যেদিকে দেখো পাবদা মাছ করেছি সর্ষে পোস্ত দিয়ে। আরও রান্না হয়েছে বাট সেগুলো আমি দেখাচ্ছি না, আমার ওটা ফুল ব্লগে যাবে। তো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করলাম, এখন মটনটা করছি। আরও ওদিকে রান্না টান্না হয়েছে অনেক কিছু, তো তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা। আমার খুব গরম লাগছে, এসে এখন ভিডিও করছি। টাটা।
তো মাটনটা দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এখন কষিয়ে নিচ্ছিলাম, আর মানে অনেকক্ষণ বলতে অনেকক্ষণই হয়ে গেছে, আমি মাংসটা কষাতেই আছি তো কষাতেই আছি। তো এখন কিন্তু জল দেবো, তাই জন্য এই যে সাইডে জল গরম করেছি।
কি গো, তোমার কষানো হলো?
হ্যাঁ দেখো এবার কালারটা কি সুন্দর এসছে।
ও কি লাগছে গো, পুরো কালো ভুনা। হ্যাঁ,
এখনো জল দিইনি একদম, আজকে এত গরম পড়েছে পুরো পাতলা ঝোল করবো। এতক্ষণ ধরে এই যে কষালাম, তাই তোমার দেখতে এসছে কষানো হয়েছে কিনা। তো এখন জল দেবো।
কষানোটা যা লাগছে না দেখতে।
এই যে অনেকক্ষণ ধরে কষিয়েছি। এই যে গরম জলটা দিয়ে দিই, মাংস সিদ্ধ করেছিলাম না, মাংস সিদ্ধ করেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে কষিয়েছি, নাহলে লেগে যাবে, লেগে যাবে নিচে একদম।
হ্যাঁ দিয়ে দাও এর মধ্যে আবার। বাহ, দারুণ।
তারপর এদিকে গরম জল করেছি, ওই গরম জলটা দিয়ে দেবো। চলো, গরম প্রচন্ড।
ঠিক আছে।
তো দেখো এদিকে কিন্তু আমার খাসির মাংসের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। তো এখনও আরও কী কী রান্না করেছি সবটা তোমাদের দেখাবো খাবার টাইমটাতে, ঠিক আছে? তো চলো এখন কিন্তু এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে। আগে এটার মধ্যে মাংসটা এখন ঢালবো, আর গামলার মধ্যে ঢালবো। আর এই জায়গাটা যা খিচিবিচি হয়ে রয়েছে, আগে আমি এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। হ্যাঁ, আর সকালে তো দেখাতে পারিনি যে জবা গাছটায় ফুলগুলো ফুটবে, কুড়ি হয়েছিল, সেগুলো দেখো এখন ফুটে গেছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো তোমাদের স্নান টান করে পরে কথা বলবো। তো চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের একটু দেখাই। এখানে আছে ভাত, তার সাথে আছে ডাল ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, তারপর আছে পটল ভাজা, মিষ্টি আলু ভাজা, আর ডাল সিদ্ধ রেখেছিলাম, দুই মাই বলেছিল ডাল সিদ্ধ রাখতে, তো দুজনের জন্য রেখেছিলাম ডাল সিদ্ধ। আর এটা স্পেশালি করেছিলাম মায়ের জন্য, যেটা হচ্ছে উচ্ছে কুমড়ো বটি। আমার দিদা খুব ভালো করতো, তো দিদা এখন নেই, তাই জন্য মা বলে যে আমার এক মা নেই তো কী হয়েছে, তুই আমাকে একদিন করে খাওয়াস। তো তাই জন্য মা এসছে বলে আমি উচ্ছে কুমড়ো বটি করেছি। আর এদিকে করেছিলাম পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর খাসির মাংসর পাতলা ঝোল। আর এদিকে কিন্তু আমি স্যালাডটা কেটে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর কি স্যালাডটাকে মেখে দিয়েছিল, আর ছিল চাটনি। তো এই ছিল আজকের মেনু।
এই যে আমাকে হেল্প করতে এসেছেন, হ্যাঁ বললাম যে একটু মেখে দাও এটা, এই যে এখন স্যালাড মেখে দিচ্ছে। আমি স্নান করতে ঢুকে গেছিলাম, আমাকে বের করা করালো, বলছে কি এখন দাড়ি কেটে দিতে হবে। ভেবেছিলাম স্নান করে দুই বাবাকে খেতে দেবো, তো এখন দাড়ি কাটতে হবে, আমার স্নান করতে দেরি হয়ে যাবে, তাই ভাবলাম যে দুই বাবাকে খেতে দিয়ে এই যে ভাত বেড়েছি, ও স্যালাডটা মেখে নিক, তারপর ডাকবো। দুই বাবাকে খেতে দিয়ে তারপরে ওর দাড়ি টাড়ি কেটে স্নান টান করবো আমি। তো কেননা একটা দশ বেজে গেছে, তাই দুই বাবাকে খেতে দিয়ে দিই। দুজনেরই টাইম হচ্ছে দেড়টার মধ্যে, তো অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য এখন খেতে দিয়ে দেবো, তারপরে মারা খাবে, আমি স্নান করে নেবো, ও আর আমি পরে খাবো লাস্টে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, টাটা। আগে ভাতটা দিয়ে দিই দুই বাবাকে।
তো তারপরে দেখছি দেরি হয়ে যাবে, তাই আর কি খেতে দিয়ে দিয়েছি দুই বাবাকে। দুই বাবার খাওয়া হলে তারপরে আর কি মারা খেতে বসবে, আর আমি তারপর ওর দাড়িটা ট্রিম করে দিয়ে তারপর আমি যাব স্নানে। আর একদম সবাই ছিল খালি গায়ে, দেখো কোনো একটা গায়ে এত গরম তো সেই কারণে কোনো একটা গায়ে কারোরই জামা নেই। তো এদিকে দেখো পাবদা মাছটা রান্না করেছিলাম, আর সবাই খাসির মাংসটাও খুব ভালো খেয়েছে। আমার বাবাও বলছিল যে পাবদা মাছটা খুব ভালো রান্না হয়েছে। আমার মায়ের তো ভীষণই ভালো হয়েছে, যেহেতু মা মা তো ধরো মাংস খায় না, তো মাছ দিয়ে খেয়েছিল, বলছিল দারুণ হয়েছিল পাবদা মাছটা রান্না।
তো সবার তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর আমরা এইমাত্র জাস্ট খেলাম। খেলে খেয়ে এই যে আমার বর এখন আইসক্রিম বিলি করতে বেরিয়েছে সবাইকে, আমাকেও একটা দিয়ে গেল। আমি জাস্ট এইমাত্র ঘরে ঢুকলাম, আর ও হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে দিল, আমার বাবা মাকে দিল, এখন নিচে গেছে পিসিকে দিতে। আর এই যে এখন খাবো আমি আইসক্রিম, আর মারাও ঘরে টিভি দেখছে আর আইসক্রিম খাচ্ছে। এদিকে চলছে টিভি। চলে এসছে।
তো এখন দেখো এই যে শুয়ে শুয়ে মন দিয়ে আমাদের এখন সিনেমা দেখা চলছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, বিকালবেলার দিকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। শুভ বিকাল বন্ধুরা। তো দেখো অনেকক্ষণ ধরে তো আমরা তো দুপুরবেলা সবাই গল্প করেছি, টিভি দেখেছি।
সব দিয়ে খাচ্ছে।
তো এখন বিকালবেলা খাবো হচ্ছে গিয়ে দই আর মিষ্টি, তাই জন্য কিন্তু এখন দইগুলো সব কেটে নিচ্ছি। আর আমি দই কাটতে গেলেই তোমার দাদাভাই চিল্লে ওঠে যে জল কেটে যাবে, কিন্তু আস্তে করে সাইড দিয়ে কাটবে, হ্যাঁ না ত্যানা বক বক করেই যাচ্ছে।
হ্যাঁ মিষ্টি খাবে নাকি? একটা একটা করে দাও।
আমি বলছি কিচ্ছু হবে না, দই কাটলে তুমি যেমনভাবেই কাটো না কেন পরে কিন্তু সাইড দিয়ে একটুখানি জল পড়েই, মানে জল বেরিয়ে যায়,
মা তো দই খাবে না, একটুখানি দিলাম, হ্যাঁ অল্প দিলাম।
তোমাকে সন্দেশ
ওটা হয়। যাই হোক, তো চলো এখন হচ্ছে গিয়ে আমরা খাবো দই মিষ্টি।
তো চলো খেতে খেতে তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আমি এদিকে দই কাটছি আর আমার বরমশাই এদিকে হচ্ছে গিয়ে ওই সন্দেশ, মিষ্টি এগুলো আর কি প্লেটে প্লেটে বাড়ছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানিও। আজকে রান্না বান্না পুরো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আর সারা বিকাল থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। দেখো এদিকে রাত্রিবেলা চলে এসেছি রুটি করতে। রাতে ডিনারে ছিল রুটি আর তার সাথে কিন্তু মটন। আর মা যেহেতু রুটি মটন খাবে না, তাই জন্য কিন্তু মায়ের জন্য ছিল মিষ্টি, পায়েস, এই সমস্ত ছিল। তো যাই হোক, তো চলো তোমাদের আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট সবাইকে।